তুমি আমার জন্য ভুল মানুষ ছিলে, বুঝতে পারার পরেও মেনে নিতে পারিনি, বরং আঁকড়ে ধরে থাকার চেষ্টা করে গেছি। ছেড়ে আসা উচিত থাকলেও ছেড়ে আসতে পারিনি। ভুল মানুষকে ভালোবাসাটা যতটা না বড় ভুল ছিল জীবনের, তার থেকে বড় ভুল হচ্ছে থেকে যেতে চাওয়া তোমার মতো একটা মানুষের সাথে। তোমার মতো মানুষের প্রতি মায়া বাড়াতে নেই, বরং সমস্ত মায়া কাটিয়ে বেরিয়ে আসা উচিত। সময় থাকতে বুঝতে পারিনি এত কিছুই, তাই তিলে তিলে নিঃশেষ হয়ে দিচ্ছি এখন তার খেসারত। মানুষটা ভুল জেনেও আঁকড়ে ধরে রাখাটাই জীবনের সব থেকে সেরা ভুল।